সারা বাংলাদেশে যখন শীতকাল, তখন আমাদের জামালপুরে জারের কাল। জামালপুরের আঞ্চলিক ভাষায় শীতের দিনকে জারের দিন বলা হয়। আর এই জার উপভোগ করার জন্য আর মায়ের হাতে জারের পিঠা খাওয়ার জন্যই ছুটে যাচ্ছি শ্রীপুর থেকে প্রিয় শহর জামালপুর জেলায়। যেখানেই থাকি মন ছুটে যায় প্রিয় শহর জামালপুর জেলায়। তাই তো গানের ভাষায় বলতে হয়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়ে, যেথায় কোকিল ডাকে কুহু, দুয়েল ডাকে মুহু মুহু, নদী চলে আপন ঠিকানায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়ে। গ্রাম ছাড়া ওই রাঙামাটির পথ আমার মন ভুলাই রে। গান গাইতে গাইতেই চলে এলাম বাংলাদেশের এক অন্যতম ময়মনসিংহ জংশনে। এখানে কিছুক্ষণ গাড়িটি দাঁড়িয়েছিল, তারপর প্রিয় শহর জামালপুর জেলার দিকেই গাড়িটি রওনা হলো। আমার জন্য জামালপুর রেল স্টেশনে অপেক্ষা করছেন আমার বড় ভাই। কথা হয়েছিল দুই ভাই একসঙ্গেই বাড়িতে প্রবেশ করব। জামালপুর রেল স্টেশনে গাড়িটি আসার পর আমার বড় ভাই গাড়িতে উঠলেন। কিছুক্ষণ কথা হলো, তারপরে চলে এলাম প্রিয় উপজেলা ইসলামপুরে। গাড়ি থেকে নামলাম, তারপর একটি অটোতে উঠলাম। কিছুক্ষণ যাওয়ার পরে নিজ গ্রামে চলে এসেছি।
অবশেষে চলে আসলাম গাজীপুরের শ্রীপুর থেকে আমার নিজ গ্রামে। তো এই যে আমার গ্রাম, অনেক সুন্দর গ্রাম। তো আমি অনেক জায়গায় সুখ খুঁজি কিন্তু পাই না, পাই শুধু আমার নিজ গ্রামে। তাই বারবার ছুটে আসি আমার নিজ গ্রামে। যারা এতক্ষণ সঙ্গে ছিলেন, সাথে ছিলেন, সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। এভাবেই সাথে থাকবেন, পাশে থাকবেন। খোদা হাফেজ।